আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। গত ক্লাসে আমি তোমাদের সাথে বাংলাদেশের বিশ্ব পরিচয় চতুর্থ অধ্যায়ের এক নং সৃজনশীল নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা দুই নং সৃজনশীল নিয়ে আলোচনা করব। যদি তোমাদের ভিডিও আমার ভিডিওগুলো তোমাদেরকে ভালো লাগে তাহলে তোমরা একটা কমেন্ট করো, আমি সবার কমেন্ট পড়ে থাকি এবং সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমরা দুই নং সৃজনশীল নিয়ে আলোচনা করি। দেখো, রায়ান সাহেব দীর্ঘদিন চাকরি সূত্রে মালয়েশিয়ায় ছিলেন। কিছুদিন হলো তিনি দেশে ফিরে আসেন। তিনি লক্ষ্য করেন তার গ্রামসহ আশেপাশের গ্রামের কিশোর তরুণেরা স্কুল কলেজে যায় না, বেকার ও অলস সময় কাটায়, শিশু মৃত্যুর হারও অধিক। তিনি গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের সহায়তায় এলাকায় বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ কর্মস্থানের ব্যবস্থা করেন। তো দেখো, দুই হাজার এগারো সালে বাংলাদেশের জনসংখ্যা কত ছিল? তো দেখো, এই যে আমরা দুই নং সৃজনশীল উত্তরের মধ্যে চলে আসছি। দুই হাজার এগারো সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল চোদ্দ কোটি সাতানব্বই লক্ষ বাহাত্তর হাজার তিনশো চৌষট্টি জন। তো দুই হাজার এগারো সালে কত জনসংখ্যা কত ছিল? এগারো সালে ছিল চোদ্দ কোটি সাতানব্বই লক্ষ বাহাত্তর হাজার আর তিনশত চৌষট্টি জন। ওকে, দেন আসো খ নাম্বার প্রশ্নের মধ্যে। খ নাম্বার প্রশ্নটা কি? গত সরকারের একটি বাড়ি একটি খামার প্রকল্পিত প্রভাব মূল্যায়ন করো। দেখো, একটি বাড়ি একটি খামার দেশের প্রতিটি পরিবারের মানব ও অর্থনৈতিক সম্পদের সর্বোত্তম ব্যবহারের উদ্দেশ্যে নেওয়া হয়েছে। এই প্রকল্পের উদ্দেশ্য হলো প্রকল্পের আওতাধীন গ্রামের প্রতিটি পরিবারকে কৃষি, মৎস্য চাষ, পশুপালন ইত্যাদি কাজের মাধ্যমে একটি কার্যকর খামার বাড়ি হিসেবে গড়ে তোলা। তাছাড়া কৃষিজাত পণ্যের সমবায় ভিত্তিতে বিপণন, প্রক্রিয়াজাত করার বিষয়ে প্রযুক্তি ব্যবহারের কার্যক্রম গ্রহণ করা একটি বাড়ি একটি খামার প্রকল্পের উদ্দেশ্য। এ ছিল খ নাম্বার। এখন আসো গ নাম্বারটার মধ্যে। রায়হান সাহেবের নেওয়া উদ্যোগ দেশে যে ধরনের সম্পদ সৃষ্টিতে সহায়ক ব্যাখ্যা করো। তো এখন দেখো, রায়হান সাহেবের নেওয়া উদ্যোগ দেশে মানব সম্পদ সৃষ্টিতে সহায়ক। মানুষ তখনই দেশের বা সমাজের সম্পদে পরিণত হয় যখন সে কিছু করতে পারে। তাই শ্রমশক্তি সম্পূর্ণ মানুষকে দেশের মানব সম্পদ বলা যায়। প্রতিটি অদক্ষ অক্ষম মানুষকে যথাসম্ভব শ্রম শক্তিতে সম্পূর্ণ মানব সম্পদে পরিণত করা হচ্ছে মানব সম্পদের উন্নয়ন। যারা প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা অর্জন করে কর্মসংস্থান নিজের চাহিদা সৃষ্টি করতে পারে তারাই মূলত মানব সম্পদ। কেননা অদক্ষ মানুষ নয়, কেবল দক্ষ মানুষই দেশের অর্থনীতির উন্নয়নে অবদান রাখতে পারেন। উদ্দীপকে দেখা যায় রায়হান সাহেব তার গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের সহায়তায় বেকার ও অদক্ষ তরুণদের জন্য এলাকায় বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ ও কর্মসংস্থান ব্যবস্থা করেন। তাই বলা যায় রায়হান সাহেবের নেওয়া উদ্যোগ দেশে দক্ষ মানব সম্পদ সৃষ্টিতে সহায়ক হবে এবং দেশে উন্নয়নের দিকে এগিয়ে যাবে। তো শিক্ষার্থীরা, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। এই ছিল তোমাদের দুই নং প্রশ্নের উত্তর গ নাম্বার। এখন আসো আমাদের গ নাম্বার প্রশ্নের উত্তরের মধ্যে। উদ্দীপক উল্লেখিত উন্নয়ন সূচক অনুযায়ী বাংলাদেশের অবস্থা বিশ্লেষণ করো।
উদ্দীপকে উল্লেখিত উন্নয়ন সূচক শিক্ষা, বেকারত্বের হার, কর্মহীন সামগ্রিকভাবে সহায়তা, হতদরিদ্রের হার, শিশু মৃত্যুর হার বিষয়গুলো বর্ণিত হয়েছে। তো এখন দেখো, দুই হাজার চোদ্দ সালে হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট মোতাবেক দুই হাজার তেরো সালে মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান একশো বিয়াল্লিশতম, যা দুই হাজার বারো সালে একশো তেতাল্লিশতম ছিল। দুই হাজার আঠারো সালে মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান হচ্ছে একশো ছত্রিশতম। সরকার শিক্ষার সকল স্তরে গুণগত মান বৃদ্ধির মাধ্যমে দক্ষ যোগ্য মানব সম্পদ উন্নয়ন লক্ষ্যে জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ প্রণয়ন নানা কর্মসূচি হাতে নিয়েছে। যদিও দুই হাজার দশ সালে বাংলাদেশের বেকারত্বের হার ছিল তিন দশমিক চার পার্সেন্ট, দুই হাজার আঠারো সালে সেটি বেড়ে চার দশমিক চার পার্সেন্টে পৌঁছে। সরকার কর্মসংস্থান সৃষ্টিতে মানব ও দক্ষ জনসম্পদ গড়তে বর্তমানে নানা প্রশিক্ষণের ব্যবস্থা ও পদক্ষেপ গ্রহণ করেছেন। এছাড়া সরকার স্বাস্থ্য, পুষ্টি, জনসংখ্যা খাতকে অগ্রগতি অগ্রাধিকার দেওয়া প্রয়োজন হার ও মৃত্যুর হার কমেছে। নবজাতক শিশু মৃত্যুর হার উল্লেখযোগ্য হারে কমছে। পরিশেষে বলা যায়, উল্লেখিত সূচকের বিষয়গুলো নানা কর্মসূচি সফলভাবে এগিয়ে নেওয়ার বাংলাদেশ ইতিমধ্যে সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন স্বীকৃতি পেয়েছে এবং নিম্ন আয়ের দেশ থেকে নিম্ন আয়ের মানুষে পরিণত হয়েছে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের দুই নম্বর প্রশ্নের উত্তর। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, আমাদের ভিডিওর মধ্যে একটি লাইক দিয়ে দিবা। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।